পৃথিবীতে যখন তেলের বাজার নিম্নগামী হয়, বাংলাদেশে তখন তেলের বাজার ঊর্ধ্বগামী হয়। এই ঊর্ধ্বগামী তেলের বাজার হওয়ার একমাত্র কারণ হচ্ছে আমরা আসলে সব জায়গায় তেল দিতে বেশি ভালোবাসি। সর্বত্র তেল দেওয়ার জন্য আমরা সব সময় প্রস্তুত থাকি। যেখানে তেল ঢুকবে না সেখানে জোর করে হলেও একটু তেল দেওয়ার জন্য আমরা মুখিয়ে থাকি সবসময়। এটা জাতি হিসাবে আমরা এটার উপরে সবচেয়ে বেশি আমরা আকর্ষিত থাকি সবসময়। তেমনই একজন তেলবাজের কথা বলছি আজ আপনাদেরকে। ওই তেলবাজ হচ্ছে ব্যারিস্টার সুমন। বাংলাদেশে যদি কয়েকজন পাঁচ আটা তেল বাজা লোক থাকে, তার মধ্যে ব্যারিস্টার সুমনের কাতার হচ্ছে প্রথম কাতারে। এই লোকটা এত নির্লজ্জ, এত বেহায়া এবং এতটা গর্দভ একটা লোকের কথা আর কি বলবো। মানে এত এত পরিমাণ তেল এই লোকটা দিতে পারে, আশ্চর্য হয়ে যায়। আমি মাঝে মধ্যে আশ্চর্য হয়ে যাই। এই তেল বাজারে নাকি একটা চক্র নাকি হুমকি দিছে গত দু তিন দিন আগে। হুমকি দেওয়ার পরে এডিএমপি কমিশনারকে জানাইছে, ডিবি কমিশনারে গেছে। যাওয়ার পরে তাদের আসলে তেমন কোনো তৎপরতা তার চোখে লক্ষ্য মানে তার চোখে পড়ে নাই, যে তৎপরতা দেখাইছে তারপর চোখে পরিলক্ষিত হয় নাই। না হওয়ার কারণে এই লোকে কতক্ষণ পরে সংবাদ সম্মেলন করে, কতক্ষণ পরে সে ফেসবুক আপডেট দেয়, আরে তুমি মিয়া এত তেল দিছো, তোমার তেল এগুলা কাজ করে না? আরে গাড়ির মধ্যে তেল দিলে তো গাড়ির কাজগুলা গাড়ির সঠিকভাবে কাজ করে। রান্নার সময় তেল দিলে তেলে ভালো একটা ফিডব্যাক দেয়। তুমি সাটার দলে যে তেল মারো, তোমার তেল কাজ করে না মিয়া? তুমি এই তেল এগুলো এতদিন কোথায় দিছো মিয়া? তুমি রানিং এমপি, পার্লামেন্টারিয়ান তুমি এখন, তো তুমি রানিং এমপি হওয়ার পরও তোমার এত দুরবস্থা মিয়া। তুমি বাসায় থাকতে পারো না, তুমি কোর্টে যাইতে পারো না, তোমার জীবন সংখ্যা নিয়ে তুমি টেনশনে থাকো সারাদিন। তাহলে সাধারণ পাবলিক কোথায় আছে? তুমি যে তেল মারো, তোমার বিবেকটা কোথায় আছে মিয়া? তোমার কি বিবেক আছে? তুমি মানবতার ধ্বজাধারী হও। তুমি রাস্তার উপর থেকে বিদ্যুতের খুঁটি ফেলে রাখা খুঁটিকে ধাক্কা দিয়ে তুমি মানবতার ফেরিওয়ালা সাজো। তুমি তুমি মিয়া একটা পাগল মিয়া। তুমি ময়লাযুক্ত পুকুরও ডুব দিয়ে তুমি মানবতার ফেরিওয়ালা সাজো। দিন শেষে সংসদ সংসদে আসলে তুমি ওই ফাটা ফায়ে তেল মারো তুমি মিয়া। ফাটা ফা যেটার মধ্যে শীতকালে এই ফাটা ফার কি দুরবস্থা হয়, তুমি এটার মধ্যে আসি তেল মারো মিয়া। তোমার মতো চাটুকারের এর চাইতে আরো দুরবস্থা জাতি আশা করে মিয়া। তুমি মিয়া মানবতার ধ্বজাধারী সাজো মিয়া। তুমি সামান্য সামান্য কিছু একটু কাজ টাজ করে তুমি মানবতার ধ্বজাধারী হও মিয়া। মনে রাখিও, বাংলাদেশের মানুষ সময়ের ব্যবধানে উপযুক্ত জবাব দিতে জানে মিয়া। তুমি তোমার এসব নাটক ফাটক বাদ বন্ধ করো তুমি মিয়া। তুমি নাটক ফাটক বন্ধ করো মিয়া।
জাতিগুলো তোমার এসব নাটক ফাটক দেখলে হাসবেও মিয়া, বলবো পরে তোমারে পাবনা ফাটাই দিব মিয়া, পাবনাতে তোমার কয়েকদিন চিকিৎসা মিকিৎসা করানোর ব্যবস্থা করবো জাতি পরে মিয়া, পাগল একটা।